অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেওরার ভাই। এই বাবা
বাবা বাবা বাবা,
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেওরার ভাই। এই সুধীর ভাইয়ের জন্যই তো ফেসবুক এক্সপার্টদের কেটার অভাব নাই। ছোট লাউটা বড় লাউটা, লেউটা চাটাই হচ্ছে তার সাধ্য। দশ হাজার টাকা দিতে হবে নাকি তার সাথে ভিডিও বানাইলে অর্থ। এই বেচারিস্তা, তোর দোনার আছে, তুই ডাক্তারে টান যা, আরেকটা লাগা দিবনি, আমার কাছে আইসা কে?
কোনো মতেই তো মাইনা নিবার পারতেছি না, ঘরের মধ্যে থেকে ড্রোনটা চুরি হয়ে গেল গা, এটা কোনো কথা?
ভাই কার মাথা ব্যথা?
এই শালা বয়রার বাচ্চা, আমার ঘর থেকে ড্রোনটা হারাই গেছে গা, তাড়াতাড়ি থানায় চল, মামলা করানো লাগবো।
আরে ভাই তুমি মামলা করবার যাবা গা? মামলা করবার গেলে তো তোমার মেলাটা খরচ হয়ে যাবো গা।
তাহলে কি করবে কইস এখন আমাক?
আমরা হ্যান্ডেল বাবার কাছে যাই, হ্যান্ডেল বাবা পারে না এমন কোনো কাম নাই।
হ্যান্ডেল বাবাটা আবার কেডা?
আরে নাও তুমি দেহনি, তোমার ড্রোনে এক তুরিতে বার করে দিব হ্যান্ডেল বাবা।
তাহলে হ্যান্ডেল বাবার কাছে আমারে নিয়ে চল।
মুর্শিদ আমার হুজুর কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আহিমা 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 আহিমা।
হেনেল বাবা আসতে লাফান, নইলে আবার গড় রাখছেন আপনি মরবেন।
এই বেচারিস্তা, এত দেরি কথা কস কে? বয়ান ধর, এখন একটা বউনি কাস্টমার হয় নাই।
ও হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা, ও হ্যান্ডেল বাবা গো, আমার একটা উপকার করেন গো বাবা, আমি একদম শেষ বাবা।
হুম বেচারিস্তা, এত ভাল বারস কে, কি হয়েছে ক?
ও বাবা, কালকে রাতে আমার ঘর থেকে ড্রোনটা হারা গেছে গো বাবা, তুমি একটা কিছু করো।
এই বেচারিস্তা, তোর দোনার আছে, তুই ডাক্তারে টান যা, আরেকটা লাগা দিবনি, আমার কাছে আইসা কে?
ও বাবা, ওটা ড্রোন না, ওটা ড্রোন ক্যামেরা, ওটা আকাশের উপর থেকে ভিডিও করে, দেড় লাখ টাকা ওটার দাম।
ও ড্রোন ক্যামেরা আনাইছে, দেড় লাখ টাকা দাম। দাঁড়াও বাচ্চ, চিন্তার কোনো কারণ নাই, তুমি বাবা হ্যান্ডেলের কাছে আইসাও, আমি একটু গণনা করে দেখি।
হ বাবা, আপনি একটু গণনা করে দেখেন বাবা, দেখেন আপনার লেন্সে কিছু ধরা পড়ে নাই গো বাবা, আমি তো একবারে শেষ।
ও বৎস, আমার লেন্সে একটা ড্রোন ক্যামেরা ধরা পড়ছে, যেটার কালার হইলো লাল।
না বাবা, আমার ক্যামেরা তো সাদা।
মানে রাইতে লাল লাইট জ্বালায় ঘুমাইছিলি, এর লিগে তোর ড্রোনটা চুরি হইছে।
না বাবা, আমি তো রাতে লাইট বন্ধ করে ঘুমাই।
ওই বেচারিস্তা, তুই বাবার থেকে বেশি বোঝস। আচ্ছা থাক বাদ দে, তুই কি টিকটক করস?
হ বাবা, আমার তো টিকটকে চল্লিশ হাজার ফলোয়ার।
চল্লিশ হাজার ফলোয়ার? তুই যদি আমার লগে একটা রিলস বানাস তাহলে তোর ড্রোনটা আমি দুই মিনিটের মধ্যে বাইর করে দিব।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি আপনার সব শর্তে রাজি, আপনি আমার ড্রোনটা বাই করে দেন বাবা।
চল তাইলে একটা রিলস বানাই। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেওরার ভাই। এই বাবা
বাবা বাবা বাবা, লেওরার ভাই কাউরে কপি করতে বলে নাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেওরার ভাই। এই সুধীর ভাইয়ের জন্যই তো ফেসবুক এক্সপার্টদের কেটার অভাব নাই। ছোট লেওটা বড় লেওটা, লেওটা চাটাই হচ্ছে তার সাধ্য। দশ হাজার টাকা দিতে হবে নাকি তার সাথে ভিডিও বানাইলে অর্থ।
তো বন্ধুরা দশ মিনিটের একটা চ্যালেঞ্জ, আপনারা সবাই একটু ফলো টু ফলো করবেন। আর আমি আমার বন্ড বাবাকে নিয়ে একটু ফেস আমি আমার আমার হ্যান্ডেল বাবাকে নিয়ে আমি আজকে একটা ভিডিও মেক করতেছি।
এক খাবো তা তা ফলাল। হ্যান্ডেল বাবা ক
আপনার হ্যান্ডেল বাবার ফেস রিভিল সবাই একটু হ্যান্ডেল বাবার আইডিতে ফলো করে দিবেন, ঠিক আছে? দশ সেকেন্ডের ভিতরে ব্যাক টু ব্যাক। বাবা আমার ড্রোনটা যেমন হোক বাবা উঠতে লাগবো বাবা, আর ফলো করেন সবাই, ঠিক ঠিক আছে?
ফলো ফলো হ্যান্ডেল বাবা।
লাইক কমেন্ট। হ্যান্ডেল বাবা, বাবা আপনার তো মেলাডি ভিডিও বানা দিলাম, আপনি এবার আমার ড্রোনটা একটু উঠতে দেন।
ঠিক কইছাস, তোর ড্রোনটা আমি এই মুহূর্তের মধ্যে বাইর করে দিতেছি। আমার এখন একটা ইমু চালান দেওয়া লাগবো, যেটা দেওয়ার পরে আমি তোর ড্রোনটা খুঁজে পাবো। এই চালান মোবাইলটা দে তো।
বাবা আপনার ফেসবুকে তারা কন্টেন্ট মনিটাইজ দিছে।
কন্টেন্ট মনিটাইজ দিছে, দেই তো। এ কন্টেন্ট মনিটাইজ দিছে রে, ডলার আসবো। এ কন্টেন্ট মনিটাইজ আইছে রে, ফেসবুক থেকে আমেরিকা থেকে ডলার পাঠাবো। এ ডলার কামামু রে, একটা গাড়ি একটা বাড়ি, আমেরিকা থেকে ডলার আইছে রে, কন্টেন্ট মনিটাইজ, কন্টেন্ট মনিটাইজ আইছে রে। তো বন্ধুরা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে প্রথম মাসের পেমেন্ট IT গেলা, আকাশে বিমানের হাতে আটকে গেছে গা। এখন এই টিয়াটা আনবার নিকে আমি এই শালা সোজা করে তোর তোর দেখ পারতেছি, এইটা বাড়াবার নিকে আনবার নিকে হুন আমি এই ড্রোন ক্যামেরাটা উড়াই দিমু। তো দেখেন কেমন করে উড়ান লাগে। প্রথমে এটা সামনের বিলে দিবেন, জানা কে এটা, তারপর সামনের বিলে দিবেন, ভয় না কে? এ বইছে, যাও যাও টেনে এসো গা। হে টেহা টেহা I know, ওইছে ওইছে টেহা নকা যাও।
তোরে বারবার কইলাম যে তুই আমার থানায় নিয়ে চল, থানায় নিয়ে কেস করি, আর তুই কোন হ্যান্ডেল বাবার কাছে নিয়ে গেলি? ও খালি আমার এতে ফা ফা করে ভিডিও বানায় নিল।
এ ভাই এটা হচ্ছে ওদিকে রাহনে।
এই ওটা হ্যান্ডেল বাবা না, আর ওটা আমার ড্রোন না রে। হ্যাঁ ড্রোনকে বার করে দিছে। এ চল ধর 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 ধর।
ধরো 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 দাদা টেনে গেছা বাবা, টেনে এসো গা যাও, ব্যক্তি টেনে আসবা।
এই
হ্যাঁ এ টেনে আনবো, ডলার ডলার কোয়ান্টম মনিটাইজ কে রে টেনে না কে? এ আনেস দে দে আবার দে। এই এই বন্ধ
ওই শালার বন্ড বাবা নিজে ড্রোনটারে চুরি করে হাইরা নাল নীলের কথা কস। আর এদিকে হ্যাঁ ওই শালারে ধরা হলে পাড়া দাদের ডাবা তু শালা বন্ডামি তাই শালা আর কোনোদিন আইসিস বন্ডামি করবার নিগা।
ভাই ভাই ধরা না শালাই পলাইছে।